বিছানায় রক্তের লাল ছোপ ছোপ দাগ দেখে আঁতকে ওঠে অর্ষা। মাত্রই সে ফজরের ওয়াক্তে নামাজের জন্য ঘুম থেকে উঠেছিল। বিছানা ছেড়ে উঠে রুমের লাইট চালাতেই বিছানায় চোখ যায় তার। বেডশিটের জমিন সাদা রক্তের হওয়ায় রক্তের দাগ স্পষ্ট। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে তার। পা যেন তার নিজের শরীরের ভার নিতে পারছে না। এইরকম অন্যায় কি করে হলো তার সাথে? চোখ দুটো ছলছল করে ওঠে। ওয়াশরুম থেকে চেঞ্জ করে এসে বিছানার একপাশে বসে সে। ফরহাদকে ভাঙা গলায় ডাকতে থাকে। ফরহাদ ঘুম থেকে চোখ পিটপিটিয়ে তাকায়, মিষ্টি হেসে বলে,
বেশি দেরি করে ফেলেছি, মসজিদে জামা ধরতে পারবো?
সে প্রথমে অর্ষার চোখের পানি খেয়াল করেনি। খেয়াল করতেই তড়িৎ গতিতে বিছানা ছেড়ে উঠে বসে। বড় উৎকণ্ঠায় জানতে চায়।
কি হয়েছে, কান্না করছো কেন?
অর্ষা তখনও কান্না করে যাচ্ছে। ছোট বাচ্চাদের মতো চিৎকার করে কান্না করলেও ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে সে। কান্না জড়ানো গলায় বলে,
আমার বাচ্চা হয়তো আর নেই ফরহাদ। ও বোধহয় আমায় আবার আগুন যন্ত্রণায় ফেলে চলে গেল।
ফরহাদ অর্ষার কথা শোনা মাত্র তার দিকে এগিয়ে আসে, হাত ধরে বলে,
কি বলছো তুমি?
হ্যাঁ ফরহাদ, বিছানা দেখো।
ফরহাদ বিছানায় একবার চোখ বুলিয়ে নেয়। দুই তিন জায়গায় রক্তের দাগ। হতাশ নিঃশ্বাস ফেলে সে। মন শান্ত করে অর্ষার মাথাটা নিজের বুকে নেয়। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে থাকে।
আল্লাহর উপর ভরসা রাখো অর্ষা, তিনি আমাদের প্রতি কঠিন হবেন না। আল্লাহ আমাদের দিক থেকে মুখ সরিয়েও নেবেন না। আল্লাহ আমাদের সবার। তুমি কেঁদো না তো, তুমি এখানে বসো, আমি বাড়িতে আজ নামাজটা পড়ে নেই, তোমাকে নিয়ে হাসপাতালে যেতে হবে।
কোথাও যাব না আমি। আল্লাহ আমার বাচ্চাকে নিয়ে গেলে আমায় কেন নিয়ে যায় না? কি হয় আমায় নিয়ে গেলে? আমি যে আর সহ্য করতে পারি না।
এরকম কথা যেন না শুনে। আমি তোমার জন্য দোয়া করে দেব। এখন এখানে বসো।
ফরহাদ অজু করে এসে নামাজটা পড়ে নেয়। যায় নামাজে বসেই হাত বাড়িয়ে অর্ষাকে নিজের কাছে ডাকে। অর্ষা ফরহাদের কাছে গিয়ে বসে। দুজন অনেকক্ষণ সেখানে সময় পার করে। হঠাৎ দরজায় নক করার শব্দ হতেই অর্ষার মুখে ভয়ের চাপ স্পষ্ট হয়ে ওঠে। বসা থেকে উঠতে গেলে ফরহাদ তাকে থামিয়ে দেয়। মৃদু হেসে বলে,
তুমি বসে থাকো, আমি দেখছি।
দরজা খুলে মা জাহানারা বেগমকে দেখে সালাম দেয় ফরহাদ। জাহানারা বেগম সালামের জবাব দিয়ে মুখ কালো করে ফেলে, বলে,
তোর বউয়ের ঘুম ভাঙেনি আজ? সে এভাবে পড়ে পড়ে ঘুমালে এই বাড়ির কারো গলা দিয়ে ভাত নামবে না, সেটা তোর বউ জানে না? রিনির আজ 8:30টায় স্কুলে যেতে হবে বলল। তোর টিফিন নিয়ে যেতে হবে, খেতে হবে। রাজরানীকে বল তাড়াতাড়ি ভাত ছড়াতে।
মা ও একটু অসুস্থ, আজ রিনিকে একটু বলো যে রান্নাটা আজকের জন্য করে নেয়।
জাহানারা বেগম যেন আগুনে রাখা লোহার মতো তেতে ওঠেন। জোর গলায় বলেন,
মাগের মুল্লুক নাকি? স্কুলে পড়াতে যাবে আর রান্না করে নিয়ে যেতে হবে? সর দেখি তোর বউয়ের কি অসুখ হলো।
জাহানারা বেগম ছেলেকে টেনে পাশে সরিয়ে রুমের ভিতরে চলে আসে। অর্ষাকে মেঝেতে বসে থাকতে দেখে বলে ওঠেন,
কি সমস্যা তোমার? দিব্যি তো বসে রয়েছো, আর আমার ছেলেকে দিয়ে বলিয়েছো তুমি অসুস্থ? এত কামচোর কেন গো? যাও ওঠো, রান্না চাপিয়ে দাও।
আম্মা, আজ অর্ষা কিছুতেই রান্না করা যাবে না, তুমি প্লিজ অন্য কাউকে বলো রান্না করতে।
বউ তোরে বশ করছে, সব সময় বউয়ের হয়ে কথা বলিস কেন?
আম্মা, অর্ষা নামাজের জন্য উঠে দেখি পেছনে রক্তের দাগ। সন্দেহ হচ্ছে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে কিনা। গতকাল তো আপার জন্য খাবার নিয়ে ওকে হাসপাতালে পাঠিয়েছিলে তুমি।
বিছানার দিকে তাকায় জাহানারা বেগম, ক্ষোভ নিয়ে বলে,
বাচ্চাটা শেষ করে ফেললো তোর বউ, আর দোষ দিচ্ছিস আমার? 10টা মিনিট লাগে হেঁটে যেতে। তোর বউ গাড়িতে না গেলেই পারতো, আর গাড়িতে গিয়েই যে বাচ্চা নষ্ট হয়েছে সেটা তুই জানলি কি করে? এতদিন পর একটা বাচ্চা পেটে আসলো, সেটাও নষ্ট করে ফেললো ওই মেয়ে। সন্তান সুখ তোর বউয়ের কপালে নাই। হায় আল্লাহ গো, কি হয়ে গেল এটা?
জাহানারা বেগম কপাল চাপড়ে বিলাপ করতে করতে ঘর থেকে বেরিয়ে গেলেন। সাথে সাথে বাড়ির শান্ত পরিবেশ অশান্ত হলো। ফরহাদ অর্ষাকে তৈরি হতে বলল। ফরহাদের কথা মতো অর্ষা মিনিট 10-এর মধ্যে তৈরি হয়ে নিল। রুম থেকে বের হতেই ফরহাদের ছোট ভাই ফজলুল এগিয়ে এলো। ভাইয়ের কাঁধে হাত রেখে বলল,
ভাই, ভাবিকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে চলে যা। তোর বন্ধু আছে না এই হাসপাতালে? ওকে কল দে একটা। আমি কি আসবো তাদের সাথে?
তোর বউ স্কুলে যাবে। অর্ষা তো রান্না করতে পারলো না, মাও হয়তো রান্না করবে না। তুই তোর বউয়ের জন্য রান্না কর।
ভাই প্লিজ, ওদের ঝামেলায় আমাকে জড়াস না।
বাইক বের করে নিয়ে আয়।
ভাইয়ের কথা মতো তাদের পিছনে যেতে থাকলে ফজলুলের বউ শায়লা বলে ওঠে,
তুমি ওদের সাথে গেলে আমাকে স্কুলে কে রেখে আসবে?
একদিন গাড়িতে গেলে কিচ্ছু হবে না শায়লা। আমার ওয়ালেটে টাকা আছে, নিয়ে চলে যেও।
ফজলুল তার ভাইয়ের পিছু পিছু রওনা দেয়। অর্ষার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। জাহানারা বেগম রান্নাঘরে রান্না করছেন আর বিলাপ করছেন। বাড়ির বড় কর্তা আফজাল সাহেব বাড়ি ফিরে আসেন। তিনি ফজরের নামাজ মসজিদে পড়ে চায়ের স্টলে সময় কাটিয়ে নাস্তার সময়ে বাড়ি ফিরে আসেন। রান্নাঘরে স্ত্রীকে রান্না করতে দেখে সেদিকে এগিয়ে যান। আশেপাশে তাকিয়ে বলেন,
কি ব্যাপার ফরহাদের মা, তুমি রান্নাঘরে কেন?
স্বামীর গলা শুনে হো হো করে কেঁদে ওঠেন জাহানারা বেগম। স্বামীর দুই বাহু ধরে বুকে মুখ গুজে বলেন,
ওগো, এই পোড়ামুখী আমাদের দাদা দাদি হওয়ার সুখ কপালে আসতে দিল না গো।
কি বলছো, বৌমা কোথায়? আর তুমি রান্নাঘরে কেন? ছোট বৌমা একটু আজ রান্নাঘরে রান্না দেখতে পারলো না?
হাসপাতালে নিয়ে গেছে ফরহাদ আর ফজলুল মিলে। ছোট বৌমার নাকি খাতা দেখা বাকি।
তুমি চুলা বন্ধ করো, যাও ঘরে যাও। তোমার কেন রান্না করতে হবে? সে স্কুলে যাবে আর বাড়ির মানুষের রান্না করে দিতে হবে নাকি? যার আলাদা সংসার সে রান্না করে না, সংসার চালায় না।
আফজাল সাহেব ছোট ছেলের ঘরের দিকে যেতে থাকেন। দরজার সামনে এসে আয়নায় স্পষ্ট দেখতে পান শায়লা বসে বসে কিছু খাচ্ছে আর ফোন টিপছে। আফজাল সাহেব যেন রাগ দমন করতে পারেন না, হুঙ্কার দিয়ে বলে ওঠেন,
ছোট বৌমা, তোমার শাশুড়ি অসুস্থ, তুমি বুড়ো মানুষকে রান্নাঘরে রেখে ঘরে কি করছো? যাও রান্নাটা শেষ করো।
আফজাল সাহেবের গলা পেয়ে শায়লা তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায়। আফজাল সাহেব নিজের ঘরে এসে বালিশের কাছে থেকে নিজের ফোনটা নিয়ে ফজলুলকে ফোন করেন। তিনি জানেন এই সময়ে ফরহাদ ফোন ধরতে পারবে না। রিং হওয়ার সাথে সাথে ফজলুল কল রিসিভ করে। ও পাশ থেকে নিজেই বলে ওঠে,
আব্বা, ভাবির অবস্থা ভালো না, হাসপাতালে ভর্তি করা হয়েছে, জানি না ভাগ্যে কি আছে।
হাসপাতালে ছেলের বউয়ের অবস্থা শোনা মাত্র ফজলুল আফজাল সাহেব হাসপাতালে রওনা দেন। 20 মিনিটের মধ্যে হাসপাতালে পৌঁছেও যান। গাড়ি এসে হাসপাতালের গেটে এসে থামলে আফজাল সাহেব খেয়াল করেন ফজলুল ওষুধের দোকান থেকে ওষুধ কিনছে। তিনি সেখানেই কিছুক্ষণ অপেক্ষা করেন ছোট ছেলের জন্য। ফজলুল ওষুধ কিনে ভেতরে আসতেই বাবাকে দেখে বলে,
একা এসেছেন আব্বা?
আমি তো বাড়ি এসে শুনলাম বৌমার এই অবস্থা। ফোন তো বাড়িতে রেখে বেরিয়েছিলাম, কোথায় এখন ওরা?
আসেন আমার সাথে। ভাবির অবস্থা ভালো না আব্বা। মা কাল ভাবিকে দিয়ে এই গরমের সময় কতগুলো রান্না করিয়ে আবার হাসপাতালে পাঠিয়েছিল। সে বেচারিও তো মানুষ, তারও তো শরীর আছে, রোবট তো আর না। গাড়িওয়ালা হয়তো জোরে চালিয়ে এসেছিল, তাতেই অবস্থা। প্রেগনেন্সির প্রথম কয়েক মাস খুব সচেতন থাকতে হয় এমনিতেই। সে বেচারিও বা কী করবে? মাও কেমন করে, আবার আপনার ছোট বৌমা, ও তো মানুষের বাচ্চা না। ওর আমি আর চাকরি করতেই দিব না। ভালো পুরুষ হয়ে লাভ নাই।
আফজাল সাহেব কিছু বলেন না। কি বা বলবেন, ছেলে তো আর ভুল বলেনি। জাহানারা বেগম যে ছোট বউয়ের পক্ষ নিয়ে বড় বৌমাকে দিয়ে সারা বাড়ির কাজ করায়, ভালো ব্যবহারটুকু করেন না, সেটা তিনি জানেন। কত রাত তিনি স্ত্রীকে পাশে নিয়ে কত বুঝিয়েছেন, কিন্তু কাজে দেয়নি। আফজাল সাহেব মনে মনে সিদ্ধান্ত নেন এর একটা বিহিত করতেই হবে। ফরহাদ কেবিনের বাইরে একটা চেয়ারে মাথা নিচু করে বসেছিল। বাবা আর ভাইয়ের গলা শুনে মাথা তুলে তাকায়। চেয়ার ছেড়ে বাবাকে বসতে বলায় আফজাল সাহেব বলেন,
বসবো না। বৌমার কী অবস্থা?
কথাগুলো বলে চোখ মুছতে থাকে ফরহাদ। আফজাল সাহেব কঠোর কণ্ঠে বলেন,
তোর মা ভুলে গেছে যে তার বড় বৌমা না থাকলে তার পেটে আর ভাত যাবে না। সে ভুলে গেছে এক চোখ দিয়ে সারা দুনিয়ার তৃপ্তি নিয়ে দেখা যায় না, আর সে চোখে যদি বালি ভর্তি থাকে তাহলে তো কোনো কথাই নেই।
তিনটা মানুষ সকাল থেকে বিকেল পর্যন্ত বাহিরে বসে দাঁড়িয়ে হেঁটে সময় কাটায়। ফজলুল সময় সুযোগ বুঝে হোটেল থেকে তিনজনের কিছু খাবার এনেছিল, কারণ সে জানে বাড়ি থেকে খাবার নিয়ে আসার মানুষ নেই। তার বোন হাসপাতালে ছিল, তাকে সকালে ছাড়া হয়েছে হাসপাতাল থেকে। ব্যস্ততায় তাকেও জানানো হয়নি অর্ষার কথা। খাবার নিয়ে এসেও লাভ হয়নি। আফজাল সাহেব দুবার মুখে দিলেও ফরহাদ একটু পানি পর্যন্তও খায়নি। কিছুক্ষণ পরপর অর্ষার কাছে গিয়ে পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিয়েছে আর চোখের পানি ফেলেছে। ডাক্তার আর নার্স অর্ষাকে দেখতে আসলে তিনজনই বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ বাদে ডাক্তার এসে মৃদু হেসে বলে,
পেশেন্টকে নিয়ে প্রথমে যতটা ভয় পেয়েছিলাম ততটা আর ভয় নেই, আলহামদুলিল্লাহ। তবে যতটুকু ভয় আছে ততটুকু যেন না থাকে তার জন্য অন্তত 2 দিন ওনাকে এখানে রাখুন। হাসপাতাল থেকে কিছু ওষুধ দেওয়া হবে আর কিছু কেনা পড়বে। আর হ্যাঁ, পেশেন্টকে বাইরে নিয়ে গিয়ে কমপক্ষে 3 সপ্তাহ একদম বেড রেস্টে রাখবেন, কোনো কাজ যেন না করতে হয়। আলাদা সংসার হলে আপনি নিজে রান্নাবান্না করবেন, নইলে ওনার বাবা মা কেউ যেন এসব পরিচালনা করে। কথাগুলো না মেনে চললে হিতে বিপরীত কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওনার যত্ন নেবেন। আসছি।
ডাক্তারের কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলে সবাই। ফরহাদের মুখে হাসি ফুটে যায়। বারান্দা দিয়ে বাহিরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে থাকে। বাবা আর ছোট ভাইকে রেখে সে মসজিদে চলে যায় শোকরানা নামাজ আদায় করতে। রাতে আফজাল সাহেব আর ফজলুল বাসায় ফিরলেও ফরহাদ স্ত্রীকে ফেলে এক মুহূর্তের জন্য অন্য কোথাও যায়নি। রাতে আফজাল সাহেব আর ফজলুল বাসায় ফিরলেও ফরহাদ স্ত্রীকে ফেলে এক মুহূর্তের জন্য অন্য কোথাও সরেনি। সকালে আর বিকেলে অর্ষার বাবা মা এসে তাকে দেখে গিয়েছে। অর্ষার মা মেয়ের কাছে থাকবে বলে জিদ ধরলেও ফরহাদ থাকতে দেয়নি। অর্ষার মা মানুষটা খুবই অসুস্থ ছিল বিধায় ফরহাদ নিজেই জোর করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। ফরহাদ 8টার দিকে একটু বাহিরে গিয়ে কিছু ফল আর পাউরুটি কিনে এনেছে অর্ষার জন্য। বিকেলের দিকে ঘুমিয়েছিল সে। ঘুম ভাঙতে ভাঙতে 9:30। নার্স 8টার সময় এসে বলে গিয়েছে কিছু খাইয়ে যেন ওষুধ খাইয়ে দেওয়া হয় অর্ষাকে। অর্ষার ঘুম ভাঙলে ফরহাদকে দেখে মৃদু হাসে সে। ফরহাদ মাথায় হাত বুলিয়ে কপালে একটা চুমু দেয়। অর্ষার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলে,
এখন উঠে একটু বসতে হবে, কিছু খেয়ে ওষুধ খেতে হবে।
বিকেলে খেয়েছিলাম তো, আমার এখন আর খেতে ইচ্ছে করছে না।
হুম, এসব আমি শুনবো না।
ফরহাদ অর্ষাকে জোর করে তুলে বসিয়ে দেয়। ফলের মধ্যে কমলা আর আঙ্গুর বর্ষার পছন্দ। বোতল থেকে পানি নিয়ে ফলগুলো ধুয়ে নিজেই অর্ষাকে খাইয়ে দেয়। অর্ষাও মাঝে মাঝে ফরহাদকে জোর করে খাইয়ে দিতে থাকে। অর্ষা আশেপাশে একটু দেখে ফরহাদকে বলে,
একটু কপালে এগিয়ে আনো না, চুমু দিব। আজ সারাদিন তুমি আমার কাছেই আসোনি।
অর্ষার কথা শুনে হেসে ফেলে ফরহাদ। নির্দ্বিধায় এগিয়ে যায় অর্ষার দিকে। অর্ষা ফরহাদের দুই গালে হাত রেখে কপালে চুমু দেয়। ফরহাদ নিজেও সুযোগকে কাজে লাগায়। অর্ষা ফরহাদকে দেখতে থাকে আর ভাবতে থাকে, এই মানুষটা ৮ বছরেও পরিবর্তন হয়নি, ঠিক প্রথম দিনের মতোই ভালোবেসে যাচ্ছে। কিছু মানুষের ভালোবাসা হয়তো আসলেই কমে না। আফজাল সাহেব আর ফজলুল বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খেতে বসে দুজন। শায়লা এসে খাবার বেড়ে দেয়। আফজাল সাহেবের প্লেটে ভাত দিতেই তিনি একবার রুমের দিকে তাকিয়ে আবার প্লেটের দিকে তাকিয়ে বলে,
তোমার শাশুড়ি শুয়ে আছে কেন, খাবে না?
আসলে আমার নাকি শরীর খারাপ লাগছিল, তাই উনি একটু শুয়েছেন।
খেয়েছে?
না, খাননি।
ডেকে নিয়ে এসো, খেতে বলো।
শায়লা ফজলুলকে খাবার বেড়ে দিয়ে শাশুড়িকে ডাকতে যায়। জাহানারা বেগমের পাতলা ঘুম আবার ভেঙে যাওয়ায় হাতের ঝুলুনিতে কুকড়ে ওঠেন। শায়লা পাশে দাঁড়িয়ে বলে,
আম্মা খাবেন চলেন।
জাহানারা বেগম নড়ে চড়ে উঠে বিছানা ছাড়েন, সোজা খাবার টেবিলে চলে যান। সবাই মিলে রাতের খাবার খাওয়া শেষ করে ঘুমোতে চলে যায়। জাহানারা বেগম বিছানায় শুয়ে আফজাল সাহেবকে উদ্দেশ্য করে বলেন,
বৌমার কি অবস্থা? সারাদিন তো একটা কলও করনি।
যাকে পছন্দ করো না, সারাদিন কাজের মেয়ের মতো খাটিয়ে মারো, তার অবস্থা জেনে কি করবে? যে নজরে দুজনকে দেখো, তোমার কপালে অশেষ দুঃখ আছে। তোমার কি মনে হয় ফজলুর বউ তোমাকে রান্না করে খাওয়াবে? সময় থাকতে ভালো হয়ে যাও।
বাড়ি এসে জানতে চাইলেও না আমি কেমন আছি।
কেন, তোমার খারাপ থাকার কথা নাকি?
বিকেলে রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে নিয়েছি।
তোমার আদরের বৌমা একদিন রান্না করে খাওয়াতে পারলো না?
শায়লা ব্যস্ত ছিল।
রান্না করে খাওয়ার অভ্যাস করো জাহানারা। তোমার বড় ছেলে তার বউ আর এ বাড়িতে রাখবে না, হয়তো সংসার আলাদা করবে, নইলে বৌমাকে তার বাপের বাড়ি রেখে আসবে মাসখানেকের জন্য। বৌমাকে পুরো বেড রেস্টে থাকতে বলেছে ডক্টর।
জাহানারা বেগম এক মুহূর্তে বিছানা ছেড়ে উঠে বসেন, গম্ভীর মুখে বলেন,
রান্না করতে করতে ছোট বৌমাকে সবজি কাটতে বলতে গিয়ে শুনি কাকে যেন বলছে আমি কাউকে রান্না করে খাওয়াতে পারবো না।
ফজলুলের মাকেও না। বাড়িতে বসে বসে খাবে আর আমি রান্না করব, সেটা হবে না।
এত জলদি চোখে আঙুল দিয়ে ভুল বুঝিয়ে দেবে সেটা আন্দাজই ছিল না। তোমার আরও খারাপ দিন আসছে। মেয়েটার সাথে কম খারাপ ব্যবহার করনি। তোমার বড় ছেলেটা অত্যন্ত ভদ্র বলে এতদিন বেঁচে গেছো। তোমার জন্য আজ যে তার খুশি হারিয়ে ফেলতে লেগেছিল, আল্লাহ বাঁচিয়ে নিয়েছে।
আমার খুব ভুল হয়ে গেল গো, তাই না?
খুব।
মাপ চাইলে মাপ করবে না বড় বৌমা?
সেটা তার বিষয়, তার জায়গায় আমি থাকলে মাপ পেতে না। তার ব্যাপারে জানি না।
আমার খুব ভুল হয়ে গেছে গো, আমাকে কাল একটু নিয়ে যেও, আমি বৌমার কাছে ক্ষমা চাইবো। সে আমায় কখনো অসম্মান করেনি। আমি এতদিন চোখে কাপড় বেঁধেছিলাম, ছোট বৌমার চাকরি করে যেন তার পক্ষে থেকে বড় বৌমার সাথে অন্যায় করেছি আমি।
আফজাল সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেলেন। মনে মনে ভাবেন এই তিক্ত সংসারের সমাপ্তি বোধহয় এবার হবে। মিঠা সংসারের সূচনা হয়তো খুব একটা দূরে নয়। সকাল সকাল ঘুম থেকে উঠে জাহানারা বেগম বায়না ধরলেন তিনি অর্ষার কাছে যাবেন। আফজাল সাহেব বললেন,
সকালে খাওয়া দাওয়া শেষ করে ওদের জন্য খাবার নিয়ে যাওয়া যাবে। বৌমাকে বলো রান্না করতে।
জাহানারা বেগম শায়লা রুমে গিয়ে দেখলেন শায়লা বোনের সাথে বসে বসে কথা বলছে। শাশুড়িকে দেখে কল কেটে দেয় সে। বিছানা থেকে উঠে বলে,
কিছু বলবেন আম্মা?
ফ্রিজে থেকে মাছ বের করে রেখেছি, একটু রান্না করে ফেলো তো।
আম্মা, আমি রান্না করব?
রান্না না করলে খাবে কি? যাও রান্না বসাও। আজকে তো অনেক তো অন্যের রান্না খেলে, এবার একটু নিজে রান্না করো, অন্যদের খাওয়াও।
আমার তো স্কুলে যেতে হবে।
আগে সংসার, তারপরে স্কুল। সংসার রেখে যদি স্কুলে যেতে পারো তাহলে স্কুলে যাবে, নইলে চাকরি ছেড়ে দাও। বেছে নাও কোনটা প্রয়োজন তোমার।
এখন কি বড় বউয়ের সাথে যেরকম করেছেন আমার সাথেও ওরকম করবেন নাকি? আমি কিন্তু ভাবির মতো না, আপনি আমার সাথে এরকম করতে পারেন না।
তোমার জন্যই মেয়েটার সাথে আমি খারাপ ব্যবহার করেছিলাম, দুজনকে দুই নজরে দেখেছিলাম। এখন থেকে তোমরা দুজন আমার নজরে একই। বড় বৌমাকে এক মাসের মতো রেস্ট করতে বলেছে, তাই সে বাসায় আসলে তার পরিবর্তে আমি তোমাকে সাহায্য করব বাড়ির কাজে। বাড়িতে নতুন অতিথি না আসা পর্যন্ত তোমাকে আজ থেকে সব করতে হবে। যদি এই সংসারকে নিজের সংসার ভাবো, তোমার মতো অনেকেই আছে যারা চাকরি করে, তারা সকাল সকাল উঠে ঘন্টাখানেক মা বোনের সাথে ফোন আলাপ না করে সংসারে কাজ শেষ করে চাকরিতে যায়। তুমিও সেরকম অভ্যাস করো।
জাহানারা বেগম নিজের ঘরে গিয়ে নিজের জামা কাপড় ছোট একটা ব্যাগে নিয়ে নেন। মনে মনে সিদ্ধান্ত নেন তিনি অর্ষার সাথে আজ থেকে হাসপাতালে থাকবেন। আর কোনো রাস্তা না পেয়ে রান্নাঘরে যেতেই হয় তার। ভাত চড়িয়ে তরকারিও রান্না করতে হয়। রান্না করছে আর মনে মনে ক্ষোভ জমাচ্ছে তার মনে। বাড়িতে বউ হয়ে এসেছে 3 বছর যাবৎ। এই 3 বছরে তাকে নিজের ঘর ঝাড়ু দেওয়া ছাড়া এ বাড়ির কোনো কাজ তার করতে হয়নি। আর আজ থেকে কিনা সব কাজ করতে হবে। খাওয়া শেষ করে আফজাল সাহেব হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে যান। শায়লা তাড়াতাড়ি করে রুমে এসে ফজলুলকে ঘুম থেকে ডেকে তুলে। ফজলুল ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে বলে,
কি হয়েছে? এভাবে ডেকে তুললে কেন?
আমি এ বাড়িতে থাকবো না।
বাপের বাড়ি যাবে? আচ্ছা, স্কুল থেকে চলে যেও।
বাপের বাড়ি থাকবো কেন? তোমাকে কি বিয়ে করেছি বাপের বাড়ি থাকার জন্য? তুমি বাসা খুঁজো, আমরা বাসা ভাড়া থাকবো।
নিজের বাড়ি থাকতে ভাড়া বাড়িতে থাকতে যাব কেন? আমি কোনো ভাড়া বাসায় থাকতে পারবো না। তোমার টাকা বেশি হলে তুমি নিয়ে থাকো, আমার টাকা লাফাচ্ছে না।
শোনো, আমি এখানে এত মানুষের রান্না করতে পারবো না, পুরো বাড়ির কাজ আমি করতে পারবো না।
ফজলুল এতক্ষণে সবকিছু বুঝতে পারে। তার বড় ভাবি অসুস্থ, শায়লার এখন সব কাজ করতে হবে, এই জন্য এরকম বলছে। ফজলুল দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে,
3টা বছর যে কোনো কাজ কাম না করে শ্বশুরবাড়িতে থাকলে খেলে, আর এখন বড় ভাবি অসুস্থ বলে তুমি নতুন বাসা নিতে চাইছো কাজের বয়ে? বাসা ভাড়া কে দিবে? তুমি? সেখানেও তো তোমাকে একাই সংসার সামলাতে হবে। এখানে থাকলে তবুও সহায়তা পাবে।
মনে করো কাজের ভয়েই যাচ্ছি, তোমার দায়িত্ব আমাকে ভালো রাখা।
ওকে, আমি তোমাকে ভালো রাখার দায়িত্ব নিব আল্লাহ চাইলে। তুমি চাকরি ছেড়ে দাও, সংসারের দায়িত্ব নাও। আমি সকালে অফিসে যাওয়ার আগে খাবার তৈরি করে দিবে, অফিস থেকে আসলে সেবা করবে, ভালো ভালো রান্না করে খাওয়াবে। আমার বাড়িতে কোনো কাজের লোক কাজ করবে না। একটা মেয়ে একা হাতে যেভাবে সংসার সামলায়, তোমাকে ঠিক সেভাবেই সংসার সামলাতে হবে।
আমি যেভাবে পারি সংসার চালিয়ে নিতে পারলেই হলো। আমি ঘর বাহির দুটোই সামলে চলবো। হেল্পিং হ্যান্ড রাখলে তোমার কি সমস্যা?
তাহলে এখানেই রেখে দাও। তুমি যদি কাজ করতে না চাও তাহলে নিজের টাকায় কাজের লোক রেখে দাও। আমি আমার বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমার উপর তোমার যেমন হক আছে, সেরকম আমার বাবা মা ভাই সবার আছে। মনটা পরিষ্কার করে চলো, দেখবে এবারই সবাইকে সব কিছু ভালো রাখবে। আর হ্যাঁ, তুমি তোমার মন মানসিকতা ভালো না করলে আমিও আমারটা খারাপ করতে বাধ্য হব। তুমি আমার বাড়ির মানুষের প্রতি যেরকম মনোভাব পোষণ করো, যেরকম ব্যবহার করো, ঠিক সেরকমই আমি তোমাকে আর তোমার বাড়ির মানুষকে ফিরিয়ে দিব।
আমাকে ভয় দেখাচ্ছ তুমি?
ভয় না, যা করব তাই বলছি। তোমার মানসিকতা দেখে এখন বুঝতে পারছি টাকা পাওয়ার পরও কেন তোমার ভাইয়ের বউ তোমাকে দেখতে পারে না। শোনো শাইলা, আমি চাইলেই আমার ভাইয়ের বিপরীত হতে পারি। আমার ভাই তার বউয়ের সাথে বাচ্চা না হওয়া সত্ত্বেও ৮ বছর ধরে আছে। এখন আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত বর্ষণ করেছেন। আমি চাই তুমি মনটা ফ্রেশ রাখো।
চুপ হয়ে যায় শায়লা, মুখে তার কোনো কথা নেই। ফজলুল এবার নরম স্বরে বলে,
কষ্ট করে চাকরি করে এত ইনকাম করে কি হবে? আমরা তো কোনোদিন বাবা মা হতে পারবো না। সবার সাথে ভালো ব্যবহার করে মিলেমিশে থাকো, এটাই ভালো।
জাহানারা বেগম আজ 3 দিন যাবৎ হাসপাতালে বড় ছেলের বউয়ের সাথে রয়েছেন। সেদিন রাত তার ভাবনাতেই কেটেছিল। সে একটা দিন এবং একটা রাত ওনাকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছিলেন। বাড়ি থেকে স্বামীর সাথে হাসপাতালে এসে তিনি আর বাড়ি ফিরে যাননি। অর্ষার হাত ধরে খুব কান্নাকাটি করেছিল সেদিন। নতুন এক মানুষের যেন দেখা পেয়েছিল অর্ষা। জাহানারা বেগম হাসপাতালে আসার পর থেকে অর্ষার সমস্ত দেখাশোনা তিনি নিজেই করেছেন। বিকেল হলে অর্ষাকে নিয়ে বারান্দার দিকে এসে চেয়ার নিয়ে বসে বাহিরের পরিবেশ দেখেছেন এবং গল্প করেছেন। ভালো সময় হয়তো খুব তাড়াতাড়ি চলে যায়। হাসপাতালের দিনগুলো ঠিক এরকমই। অর্ষা এই কয়েকদিনে শাশুড়িকে দেখে শুধু অবাক হয়েছে। আজ যখন অর্ষাকে নিয়ে সবাই বাড়ি ফিরছিল তখন কথায় কথায় ফরহাদ তার বাবাকে উদ্দেশ্য করে বলে,
আব্বা, আমি ভেবেছি অর্ষাকে ওর বাবার বাসায় রেখে আসবো কয়েকদিনের জন্য। ওর এখন বিশ্রামের প্রয়োজন। ওর মায়ের কাছে থাকলে ও ভালো থাকবে, এখানে থাকলেও কাজ না করে থাকবে না। জানেনই তো, ডাক্তার বলেছে কোনো কাজ করা যাবে না।
বৌমা এখানেই থাকুক না, এত বছর বাড়ির সবার সেবা করলো, কয়েকটা দিন আমরা না হয় বৌমার সেবা করলাম। ভালো থাকলে এ বাড়িতে থাকবে, অসুস্থ হলে আমরা কেন দেখব না? আমি সবসময় ওকে দেখে রাখবো, যদি না পারি তখন না হয় রেখে আসিস।
আমার মনে হয় জাহানারা ঠিক বলেছে। তোমার আম্মা নিজে ভুল বুঝতে পেরেছে দেখেইছো তো। বাকিটা তোমার আর বউমার বিষয়, আমাদের কোনো বাধা নেই।
ফরহাদ সপ্রশ্ন দৃষ্টিতে অর্ষার দিকে তাকায়। অর্ষা মৃদু হেসে বলে,
আমি এখানেই থাকবো, আল্লাহ ভরসা।
অর্ষার কথাই জাহানারা বেগম মৃদু হাসেন। আফজাল সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেলেন। শায়লা রান্নাঘরে ব্যস্ত। 3 দিন হলো সে বাসায় প্রায় একা। মাঝে মাঝে আফজাল সাহেব আর ফজলুল বাসায় এসেছে, কিন্তু বেশি দেরি না করে আবার হাসপাতালে ছুটেছে। ফজলুল 3 দিন আর শায়লার সাথে ভালোভাবে কথা বলেনি, দূরত্ব বজায় রেখেছে সবসময়। শায়লা বুঝেছে বাড়িতে অশান্তি থাকলে বাইরের কোনো কিছুই শান্তি দেয় না। সে স্কুলেও ফোন দিয়ে বলে দিয়েছে 1 মাসের ছুটি লাগবে তার। ছুটিটা কাজে লাগাবে সে। নড়বড়ে হয়ে যাওয়া সম্পর্কটা আবার শক্ত করে জোড়া লাগাবে সে।
কলিং বেল বেজে উঠতেই চুলার আঁচ কমিয়ে দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। মাহিরা অর্ষাকে দেখে মুখে হাসি ফুটে তার। ডান হাতটা ধরে ভেতরে নিয়ে আস্তে আস্তে বলে,
তোমায় খুব মিস করেছি ভাবি। বাড়িতে আমার খুব একা একা লাগছিল। এখন তোমরা এসে গেছো, এখন ভালো লাগছে।
শাইলা নিজেই অর্ষাকে তার রুমে নিয়ে যায়। সবাই অর্ষার রুমেই চলে যায়। শাইলা গিয়ে অর্ষার পাশে বসে হাতটা নিজের হাতে নিয়ে বলে,
আজ থেকে তোমার কোনো কাজ করতে হবে না, তুমি একদম বেড রেস্টে থাকবে। আমি স্কুল থেকে ছুটি নিয়েছি, এই এক মাস আমি তোমার সাথে সাথে থাকবো, তোমার একটুও খারাপ লাগবে না। আর শোনো, আমি তোমার খাবার তালিকা করে দেব, ওভাবেই আজ থেকে খাবে।
অর্ষা শায়লা আর জাহানারা বেগমের পরিবর্তন দেখে ভেতরে ভেতরে স্বস্তি পাচ্ছে। মানুষগুলো 3-4 দিনে কত পরিবর্তন হয়ে গেছে। এই মানুষগুলোকে সে এতদিন যেভাবে চেয়ে এসেছে আজ যেন সেরকমই দেখছে। বাড়ির মানুষগুলোর ব্যবহারে আজ কেমন সমস্ত দুঃখ ছুটে নিয়েছে। এত কিছু সম্ভব হয়েছে ফরহাদের জন্য। সৃষ্টিকর্তা এই মানুষটাকে পরিবর্তন করে দিলে হয়তো এই দিনটা আসতো না। ফরহাদ কিছু একটা ইশারা করতেই অর্ষা শায়লার দিকে তাকিয়ে বলে,
দুটো মেয়ে আসছে, আমি তো একা ওদের বড় করতে পারবো না। তোকেও ওদের আরেকটা মা হতে হবে বলে দিলাম। আমি একা একা আর কোনো দায়িত্বই পালন করব না। অর্ধেক তুই আর অর্ধেক আমি।
অর্ষার কথায় শায়লার মুখে হাসি ফুটে। ফজলুরের দিকে তাকালে ফজলুরও তাকে মৃদু হাসি ফিরিয়ে দেয়। ঘরে সবার মুখেই যেন আনন্দের হাসি লুটোপুটি খাচ্ছে। জাহানারা বেগম ছেলে বউ সবাইকে এক হতে দেখে সানন্দে বলে ওঠেন,
আজ আমার এক নতুন সংসারের সৃষ্টি হলো, পুরনো সংসারের কোনো চিহ্ন নেই এতে।
সমাপ্ত। এটা সাধারণ 3 পর্বের ছোট গল্প ছিল। যতটুকু তুলে ধরা যায় আমি ধরেছি। আমাদের সমাজের কিছু মানুষ হয়তো কখনোই নিজেকে পরিবর্তন করবে না, তবে একজন একজন করে পরিবর্তন হলে হয়তো সমাজের পরিবর্তন সম্ভব। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিত্য নতুন ভালোবাসার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।